ওইখানকার মানুষের আর্তনাদ, ওইখানকার মানুষের জীবন, ওইখানকার শিশুদের খাবার, তার কান্না, এর কোনো কিছুই তাদের মুখে ঢোকে না। তাদের কাছে সেটা কেবল একটা জমি, এবং এই জমি দখল করে তারা প্রমোদ ভবন বানাতে চায়। প্রমোদ ভবন বানিয়ে সেখানে তারা ফুর্তি করতে চায়। তার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন যায়।
এ জাতিসংঘ কি করে? এ ফিলিস্তিনের মানুষ মরে। এ জাতিসংঘ কি করে?
আয় রে মোল্লা, সামনে থেকে আর সরেন না আপনারা।
ফিলিস্তিনের মানুষ মরে। এই আরব বিশ্ব কি করে? এই জায়নবাদের আস্তানা, এই ইসরায়েলের আস্তানা, এই গণহত্যার আস্তানা, এই ফিলিস্তিনের বীর জনতা, এই বাংলাদেশ তোমাদের সাথে, এই ফিলিস্তিনের বীর জনতা।
করে প্যালেস্তাইনের এলাকা দখল করা হচ্ছে এবং সেইখানে সেটাকে তারা একটা ডিভাইন রাইট এইটা হিসাবে আজকে বর্ণনা করছে। ফলে ইসরায়েল রাষ্ট্র এমন একটা প্রমিসড ল্যান্ড যেটাকে বলে, সেই প্রমিসড ল্যান্ডের একটা বাস্তব রূপের পরিণত হয়েছে, যার কোনো সীমা পরিসীমা নাই। ফলে ইসরায়েল রাষ্ট্র তারা তাদের যে সীমানা এটা বাড়াচ্ছে। এবং এই ইসরায়েল রাষ্ট্র টিকে আছে কিভাবে? এই ইসরায়েল রাষ্ট্র এভাবে টিকে আছে হচ্ছে বিশ্ব মোড়লদের প্রত্যক্ষভাবে সহায়তায়। আপনারা জানেন, জাতিসংঘে যতবার এই ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপের আওয়াজ উঠেছে, ততবার এই ভেটো ক্ষমতা প্রয়োগ করে ইসরায়েলের এই বিরুদ্ধে যত ধরনের ব্যবস্থা সেগুলোকে বন্ধ করা হয়েছে। এই ভেটো ক্ষমতা আছে পাঁচটা রাষ্ট্রের, অর্থাৎ জাতিসংঘ একটা সংঘ হিসাবে, একটা সংস্থা হিসাবে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করছে না। অধিকাংশ রাষ্ট্র যা চায় সেটা অনুসারে জাতিসংঘ কাজ করতে পারছে না। ফলে এই জাতিসংঘের বদল দরকার।
জাতিসংঘের নীতির বদল দরকার। আপনারা দেখেছেন যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করে, রাশিয়াকে তাৎক্ষণিকভাবে সমস্ত জায়গা থেকে বয়কট করা হয়েছে, এমনকি সমস্ত খেলাধুলা থেকে বয়কট করা হয়েছে। ইসরায়েল রাষ্ট্র বছরের পর বছর এই একই কাজ করে আসছে, তার চাইতে অনেক ভয়াবহভাবে করে আসছে, কিন্তু তার বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা নেওয়া হয় না। বরং ট্রাম্প মনে করে যে গাজাবাসীকে সরিয়ে দিলে সেখানে একটা প্রমোদ ভবন করা যাবে, প্রমোদ ভবন করা যাবে, আর নেতানিয়াহু সেই গাজাকে ফিলিস্তিনি মুক্ত করে সেটাকে প্রমোদ ভবন করার জন্য যে ধরনের জমি দরকার সেই জমি প্রস্তুত করছে। ওইখানকার মানুষের আর্তনাদ, ওইখানকার মানুষের জীবন, ওইখানকার শিশুদের খাবার, তার কান্না, এর কোনো কিছুই তাদের মুখে ঢোকে না। তাদের কাছে সেটা কেবল একটা জমি, এবং এই জমি দখল করে তারা প্রমোদ ভবন বানাতে চায়। প্রমোদ ভবন বানিয়ে সেখানে তারা ফুর্তি করতে চায়। তার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন যায়।